নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর, আমরা আমাদের মহল্লার ভিতরে, গ্রামের ভিতরে দেখেছি কোরবানিদের দিন আমরা গোশতকে তিন ভাগে ভাগ করি, তো এটা শুদ্ধতা আছে নাকি নাই? যে ভাইটি প্রশ্ন করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি যুগ উপযোগী খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে তোমরা কুরবানীর গোশত প্রথমে নিজে খাও, আত্মীয় স্বজনদের মাঝে দাও, তোমাদের মহল্লার ভিতরে, গ্রামের ভিতরে যারা গরিব মিসকিন আছে তাদের ভিতরে বন্টন করে দাও। অর্থাৎ আমাদের গ্রামে, মহল্লায়, শহরঘাটে যে বন্টনটা হয় এটা একদম সঠিক। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি এই গোশতকে তিন ভাগে ভাগ না করে নিজে খায় এবং আত্মীয়দেরকে দেয়, তাও কোনো সমস্যা নাই। আবার নিজে না খেয়ে আত্মীয় এবং মিসকিনদের মাঝে বন্টন করে দাও, তাতেও কোনো সমস্যা নাই। আবার যদি কোনো ব্যক্তি নিজে একা খায়, অন্য কোনো মানুষকে না দেয়, তারপরেও কোনো সমস্যা নাই। কেননা এই তিন ভাগ করা এটা ফরজও না, অজিবও না, এটা একটি মুস্তাহাব আমল। যার কারণে কুরবান ঈদের দিন আমাদের কোরবানি দেওয়ার কারণে আমাদের সমাজের কিছু গরিব মানুষ আছে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, তারাও খেতে পারে, তারাও ঈদের আনন্দে সামিল হতে পারে। এটাই আমরা গোশত বন্টন করে দেওয়ার কারণে আমাদের সওয়াব হলো। তবে যদি কেউ না করে তাহলে তার গুনাহ হবে না। যে ভাইটি প্রশ্ন করেছিল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।